আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি ডগাইর কেন্দ্রীয় কবরস্থান মাঠে। তো কবরস্থানে ভিডিও করা উচিত না, তারপরও আমি আপনাদের কিছু জানার এবং দুনিয়ার ধোকা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি ভিডিওটি করতেছি। তো আমি আমার বাবার কবর জিয়ারত করতে এসেছি এখানে। হাজার হাজার মানুষ এখানে তাদের বাবা মা, আত্মীয় স্বজনের মৃত্যু হয়েছে যাদের, তারা এখানে কবর জিয়ারত করতে এসেছে। তো দেখতে পাচ্ছেন। তো আমাদের প্রত্যেকটা সময় অনেক দামি, যে কোনো সময় আমরা চলে যেতে পারি এই পৃথিবী ছেড়ে এবং এই কবরস্থানে আমাদের দাফন করা হবে। তো এটা জেনেও আমরা বাপ মা, আত্মীয় স্বজন আমাদের সামনে, চোখের সামনে মৃত্যুবরণ করেছে তারা, তারপর আমরা সেটা ভাবি না, কল্পনা করি না। আমাদের সাথেই ছিল আমাদের বাবা, সাথে একসাথে ঘুমাইতো, খাইতো, অথচ এখন সে মাটির মধ্যে ঘুমায় আর আমরা দুনিয়াতে খাটের উপরে ঘুমাই। আসলে আমাদের কোনো গ্যারান্টি নাই। এই ধোঁকাবাজ দুনিয়ায় অনেক গুনাহ, অনেক খারাপ কাজ করে লাভ নেই। তো আমি একটা কথাই বলতে চাই, এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলার নির্দেশ মতো চলা উচিত এবং সৎভাবে চলা উচিত, সত্য কথা বলা উচিত, আর গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করা উচিত। মোট কথা আল্লাহ তাআলা যা বলছেন কোরআন শরীফ ঠিক মতো পড়তে হবে, কারণ আমরা যে কোনো সময় যে কোনো টাইমে মৃত্যুবরণ করতে পারি, কোনো গ্যারান্টি নেই, সেকেন্ডও নেই। এই অমূল্যহীন দুনিয়ায় শুধু দামি দামি গাড়ি, পোশাক, অনেক ফ্যাশন, এগুলো করে কোনো লাভ নেই। শেষকালে এই মাটির মধ্যে আসতে হয়, শুধু শুধু সময় নষ্ট। তাই তাহলে আজ থেকে, এখন থেকে প্রত্যেকটা সময় গুণে আপনার ভালো কাজ করবেন এবং নামাজ রোজা করবেন এবং কোরআন শরীফ পড়বেন। এই ধোঁকাবাজ দুনিয়া থেকে রক্ষা পেতে আপনারা আল্লাহ তাআলার নির্দেশ মতো চলবেন, তাহলেই পরকালে শান্তি পাবেন। এই আত্মীয় স্বজন কেউ কি কারো না, আজকে আছে কালকে নাই। সামান্য কবরে চলে গেলে কেউ দেখতে যায় না, এক মাস দুই মাস আপনার সাথে দেখা করবে কবরে যেয়ে, পরে আর আসবে না। সময় নেই তাদের, তাদের টাইম নেই, সবাই সবার কাজে ব্যস্ত, দুনিয়ার লোভে সবাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহর কথা মতো চলবেন। আজকে শবে বরাতের ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে সচেতন করে দিবেন যাতে সবাই আল্লাহ তাআলার পথে চলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।